Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে দেওয়াল পেন্টিং। সো দেওয়াল পেন্টিংটা আমি হচ্ছে ফার্স্ট টাইম করতেছি, সেজন্য আমার অনেক জায়গায় অনেক ভুল হয়েছে, আবার অনেকবার মোছা লাগছে, আবার অনেকবার করাও লাগছে। সো let's go, চলো শুরু করি। সো আমরা হচ্ছে যে জায়গায় দেওয়াল পেন্টিংটা করব সেই জায়গাটা হচ্ছে সুন্দরভাবে ক্লিন করে নিতেছি। সো ক্লিন করার পর এটা হচ্ছে ফাইনাল লুক। আর প্রথমে আমি হচ্ছে পেন্সিল দিয়ে আর্ট করে নিছি এটাকে, তারপর আমি হচ্ছে রং দিয়ে আর্ট করছি। সো তারপর হচ্ছে এখানে দেখো কিছু খাঁচা টাইপের এঁকে দিছি নিচ দিয়ে, আর হচ্ছে খাঁচার নিচ দিয়ে হচ্ছে কিছু ফ্লাওয়ার আঁকে দিছি, আর সাথে কিন্তু পাতাও আর্ট করছি। আর এখানে হচ্ছে রেড, ব্লু আর ইয়েলো কালারের ফুলগুলাই আমি দিছি, আর অন্য কালার ইউজ করি নাই। আর উপর দিয়েও আমি রেড অ্যান্ড ব্লু এর মধ্যে কিছু ফুল আর্ট করে দিছি, যেন লতার মতো বোঝা যায় সেভাবে দিছি।
ফুল আর্ট করার পর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবা, পেন্টিংটা কেমন হয়েছে জানাবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। Thanks for watching, tata.